উপস্থিত ওলামায়ে কেরাম, শিক্ষানুরাগী, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, মুরব্বী শ্রেণীর যুব সমাজ, অনেকক্ষণ যাবৎ ইসলামী আন্দোলন তথা ইসলামী দলের নেতৃবৃন্দর জবান থেকে বিভিন্ন ধরনের আমাদের করণীয় সম্পর্কে জানতে পারছেন। চুয়ান্ন বছরে বিভিন্ন নেতাকে আমরা ভোট দিছি, আবারও সামনে ভোট আসতেছে, ভোট দিতে পারবেন। আমরা যাদেরকে দিছি ওনাদেরকে বারবার দিছি, ওনারা কে কি করতে পারেন এটা আমাদের মোটামুটি জানা হয়ে গেছে, অজানার কিছু নেই। এই মাত্র আমি এখানে যে আসলাম, যেই রোডে আসছি, আমি গাড়ি থেকে নাইমা পরে হুন্ডা দিয়ে আসছি, কারণ রাস্তার অবস্থা অত ভালো না। এত নেতা এবং এত প্রভাবশালী যারা যে এলা কোনো জায়গায় বাস করে, ওখানে রাস্তাঘাট হয় না, কারণ প্রভাবশালীদের কাজ অন্যটা। এরা মানুষকে নিয়ে ভাবার সময় পায় না, এদের প্রভাব উৎপত্তি দেখাইতে দেখাইতে আর মানুষ নিয়ে ভাবার তারা সময় পায় না। গরিবকে নিয়ে ভাবে, মানুষকে নিয়ে ভাবে। যারা একটু সাধারণ মানুষ, সাধারণের সাথে চলতে পারে, সাধারণ মানুষকে যারা আপন মনে করে, তারা সাধারণ মানুষকে নিয়ে ভাবে। আমরা আপনাদের মতোই একটা সাধারণ ঘরের মানুষ, আপনারা যেই ধরনের আমরা ওই ধরনের। আপনাদের ধর্ম নিয়ে চিন্তা আছে, আমাদেরও ধর্ম নিয়ে চিন্তা আছে। আপনাদের শিক্ষা নিয়ে চিন্তা আছে, আমাদেরও শিক্ষা নিয়ে চিন্তা আছে। আপনারা আপনাদের সন্তান নিয়ে ভাবেন, আমরা আপনাদের সন্তান নিয়ে ভাবি, কিন্তু আমরা একটু বেশি ভাবি মানুষকে নিয়েও, কারণ আমাদের নবীজি এবং আল্লাহ পাক বলছেন আমাদেরকে উত্তম বানাইছেন। কেন উত্তম বানাইলেন? আমরা আমাদের নবীর উম্মত, আমরা উত্তম উম্মত, আমরা আল্লাহর বান্দা, আমরা সবচেয়ে দামি। সবগুলা কেন দামি? কেন এই দামি কেন যাইয়া যেখানে বলা হয়েছে, আল্লাহ পাক বলেন তোমরা হইলা দামি কারণ তোমরা মানুষকে ভালো কাজের কথা বলো, খারাপ কাজ থেকে ফিরে রাখো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এই কারণে দামি যে তোমরা মানুষকে ভালোর দিকে তাকো, খারাপ থেকে ফিরে রাখো। চুয়ান্ন বছরে মুসলমান শেষ করিয়া হিন্দু পর্যন্ত শেষ করলেন। আল্লাহর রহমতে ভালোর দিকে আসা দূরের কথা, খারাপ মনে হয় এখনো পুরা শেষ করা হয় নাই, পারলে আরো কিছু খারাপই করে যেত। চুয়ান্ন বছরে ভালোর যেখানে কিছুই দেখি না, আবার যদি ওই সমস্ত নেতৃত্বকে নিয়েই আবার আমরা ভাবি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে এটা আল্লাহই ভালো জানে।
ইসলামের একটা কায়দা আছে, নবীজি বলেন যেই জাতি যখন যেমন হয় ওই জাতির নেতা আল্লাহর পক্ষ থেকে ওই ধরনের নির্ধারিত করা হয়। আমরা যদি চাই ভালো হইতে, যে আমরা সামনে ভালো হয়ে চলবো, তাহলে আল্লাহ পাক আমাদের নেতৃত্ব ভালো বানিয়ে দিব। আর আমরা যদি চিন্তা করি না আগে যেমন ছিলাম আমরা সামনেও এমন, আগে যেমন টাকা নিয়ে ভোট দিতাম এখনো টাকার বিনিময়ে ভোট দিব, তাহলে নেতাও কিন্তু আগের মতোই পাবো, এর ব্যতিক্রম কিছু হবে না। এই জন্য পরিবর্তন আল্লাহ চুয়ান্ন বছরে হয়তো আমার ভুল, নাহলে এর ভুল, নাহলে কারো না কারো ভুল ছিল, যার কারণে আমরা সঠিক নেতৃত্ব আপনার কাছ থেকে পাই না। এবার আমরা নিয়ত পরিবর্তন করছি, বুঝি না আওয়ামী লীগ, বুঝি না বিএনপি, বুঝি না এলডিপি, যে ইসলামের পক্ষে থাকবে, যে সততার সাথে থাকবে, আমাদের আস্থা বিশ্বাস যার উপরে হয় আমরা তাকেই ভোট দিব। এরকম একটা নিয়ত করা যায় না। এই তখন আমাদের নেতৃত্ব পরিবর্তন হবে। কেবল আন্দাজি দোষ দেন যে ষোলো বছর শেখ হাসিনা ছিল, আরে আল্লাহ এত বড় গজব কেন দিলা? কি এর গজব? আমরাই গজব আনি। গাঞ্জা বেচে, মাদকের ব্যবসা করে, গাঞ্জা সেবী, মাদক সেবী অত্র এলাকা আছে না নাই? তো গাঞ্জা সেবী মাদক সেবী গুলাই গিয়া নেতা আল্লাহ কি মসজিদের ইমাম বানাইবো? হ্যাঁ? চান্দিনাতে ঘুষখোর আসেনি, সুদখোর আছে। তো সুদখোর ঘুষখোরের নেতা কি আল্লাহ মাদ্রাসার মুহাদ্দিসকে বানাইবো, মাদ্রাসার প্রিন্সিপাল বানাইবো? এই জন্য যারা আমরা বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত আছি, আমাদের কাজ হয়েছে আপনাদেরকে ভালোটা বলা এবং খারাপটা থেকে ফিরার অনুরোধ করা। এই জন্য আমি বলতেছি, আপনারা একবার ইসলামী মার্কায় ভোট দেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, আপনাদের এই মাঠে দাঁড়াইয়া একজন মাদক ব্যবসায়ী চান্দিনাতে মাদকের কাজ কারবার করতে পারবেন। সুদের কাজ কারবারই মানুষের উপরে অন্যায় ভাবে সুদের মাধ্যমে জুলুমের স্টিম রোলার চালায় দিবে, এটা চান্দিনাতে করতে পারবে না। রাস্তার যে বরাদ্দ আছে, এলাকার মাস্তান সন্ত্রাসীদেরকে নিয়ে ভাগ বাটোয়ারা করে এক লক্ষ টাকার কাজ শুধু দশ হাজার টাকার হবে, নব্বই হাজার টাকা ভাগ বাটোয়ারা করে খাবে, এটা হবে না ইনশাল্লাহ। আমাদের চান্দিনাতে এমন এমন নেতা অতীতে গেছেন এবং কেউ কেউ আছেনও আল্লাহর রহমতে। এক লোক আমাদের চান্দিনাতে রাস্তার কাজ পাইছে, ওনার কাছ থেকে আমাদের এক নেতা একশোটা হুন্ডা চাইছে যে তুমি যদি এই রাস্তা করতে চাও তাইলে আমার নেতা কর্মী ঘরে একশোটা হুন্ডা দেওয়ান লাগবো। হ্যাঁ, যে রাস্তা থুইয়া ঢাকা গেছে আর এদিকে ফিরতাই না। একশো হুন্ডার দাম কত? কমপক্ষে দুই কোটি টাকা। তো হ্যাঁ, যদি এক নেতার এই দেওয়ান লাগে দুই কোটি, আরো সাও নেতা আছে না নাই? হুমরা সুমরা আছে না নাই? এত নেতার পকেট ভরতে কন্ট্রাক্টরে পাইব কি, রাস্তার জনগণের জন্য দিব কি? নেতা গো চাঁদা দিতে দিতে তার জীবন শেষ, সে আর চান্দিনাতে পাড়া দেয় না। আপনারা যদি চান যে ভবিষ্যতে এই ধরনের নেতৃত্ব না আসুক, তাইলে আমি আপনাদেরকে বলবো সময় আসছে, এই সময় সুযোগ আল্লাহ করে দিচ্ছে। এই সুযোগ যদি আমরা ধরে না রাখি, এর চেয়ে বড় বড় জালেম আমাদের জন্য আল্লাহ নেতা বানিয়ে দিবে। আর যদি আমরা চিন্তা করি না আল্লাহ সুযোগ যেহেতু আসছে এবার সুযোগ কামে লাগামু, তাইলে আল্লাহ আমরা যদি বলি যে ইসলামী মার্কায় ভোট দিয়া এবার আমরা চান্দিনাকে পরিবর্তন করতে চাই, তো আল্লাহ গাইবি মদত দিয়া আমগরে জিতান লাগে কেমনে? এটা আল্লাহর কাম, আল্লাহ করবে। অনেকে আমগরে বলে না কেন্দ্র তাই তো পারবো নি, বলেনি। আবার কে ইসলামী মার্কায় ভোট দিবে এরকম লিস্টি করেনি। এই লেখার সুযোগ তৌফিক দেয় কে? আল্লাহ না? এই হাতটা অকেজো করে দিতে পারেনি আল্লাহ। এরম সন্ত্রাসী ভূমিকা, ধমক ধামক এটি দেয় যারা, এই ধমক বন্ধ করানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? মুসা আলাইহিস সালাম রে ফেরাউনে একবারে নদীর পার লইয়া এসে দৌড়াইয়া, মুসা আলাইহিস সালাম আল্লাহ আর উপায় নাই, এখন কি করবো? আল্লাহ পাক বলেন আরে আমনে শক্তি না শেষ, আমি আল্লাহর শক্তি কি শেষ? ফেরাউন যত বড় বাহাদুর হোক, ফেরাউনের দায়িত্ব আমি আল্লাহর হাতে। জালেমদেরকে আমি কোনো কারণে ঢিল দেই, এই জন্য তারে তো একবারে ছাইড়া দিব এরকম না। যারা জুলুম করতে করতে শেষ পর্যায়ে আসছে ফেরাউনের মতো, তারা নদীতে ফেরাউন যেরকম ডুববা মরছে, জনগণের ভোট না পাইয়া তারাও আফসোস করতে করতে দুনিয়া থেকে বিতাড়িত হবে ইনশাআল্লাহ। এই সুযোগ এখন আমাদের হাতে। খবরদার কেউ ভয় দেখাইয়েন না। আপনাদের যেরকম একটা ভোট চান্দিনাতে, আমারও একটা ভোট। ইসলামী আন্দোলনের প্রত্যেকটা সদস্যের একটা একটা ভোট। কারো কেউ মনে করেন না আপনি একশো ভোট, এই জন্য আরেকজনের এক ভোট মনে করিয়া আপনি ধমক দিতেছেন। খবরদার, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে।
আগে যারা চান্দিনাতে কেউ রে পোস্টার লাগাইতে দিত না, এরকম করতো না একদল নেতারা, যেটা বিএনপির পোস্টার লাগান যাইতো না। এর আগে আবার এটা আওয়ামী লীগের পোস্টার এটা লাগান যাইতো না, এরকম করতো না। এখন যে আওয়ামী বিএনপি ক্ষমতা নাই, আওয়ামী লীগও নাই, একটা অন্য সরকার, বলেন তো আওয়ামী লীগের একটা পোস্টার লাগাইতো নাই না কেউ রে? আমরা সবাই পাহারা দিব, ভাই তুই একটু লাগা, লাগাইবো। তাহেরে এত কেজু করলো কে? কে করলো? কাজে কোনদিন ফেরাউনের, নমরুদের, সাদ্দাদ দুনিয়াতে ছিল, কিন্তু দুনিয়াতে তাদের ঠাঁই হয় নাই। আল্লাহ তাদের বিচার ব্যবস্থা রাখছেন, এক সময় তাদেরকে অকেজো করে দিয়েছেন। আজকে চুয়ান্ন বছর পরে চান্দিনাতে ওই পরিবর্তনের হাওয়া চলছে। ইনশাল্লাহ সমস্ত বাতিলকে আল্লাহ নিষ্পেষিত করে দিবে, ধ্বংস করে দিবে ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কারো চক্ষু রাঙ্গানিতে ভয় পাইয়েন না। উনিও এক ভোটের মালিক, আমিও এক ভোটের মালিক। এই নেতারা, যদি আপনাদের এত জনপ্রিয়তা থাকে, আরেকজনের প্রচারণায় বাধা দেওয়া লাগবে কেন? সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখেন না। এত বড় যে নেতা, এত যে বড় কিছু, সুষ্ঠু নির্বাচনের জন্য তৈরি নেন, সন্ত্রাসী পালার দরকার নাই। আমি এখানে বলি, আমাদের কোন কর্মী একটা জাল ভোটও দিবে না, এবং যারা জাল ভোট দিব এরম লোকদের সাথে আমরা সম্পর্ক রাখি না। আমাদের বিপরীত নেতাদেরকে দেখেন, কে কেন্দ্র দখল দিতে পারবো, কে দশ জনকে বাইরে দিতে পারবো, এরম লোকদেরকে লালন পালন করে। আমার ভাইয়ের আগের দিন নাই। এ যুব সমাজ, তোমাদের মরতে হবে। এই নেতাদের নেতৃত্বে চইলা সে জাহান্নামে যাবে, তুমিও কেন জাহান্নামে যাবা? আসো, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে পাঠাইছেন, আমরা আবার জান্নাতে যাইতে চাই। যেইভাবে হইলে জান্নাতে যাব, ওই নেতার নেতৃত্ব ধরো, যেন জান্নাতে আমরা যাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দে। এই জন্য ভাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সময় আমাদের হাতে অত বেশি নাই, অল্প সময় আছে। ইলেকশন যদি ফেব্রুয়ারিতে হয়, খুব বেশি আমরা আপনাদের কাছে আসতে পারবো কি পারি না, পারবো না জানি না। বাকি সব জায়গায় যাওয়ার চেষ্টা করি, যেমন এতবার পরে আজকে মনে হয় তৃতীয়বার তৃতীয়বার আসছি, এর আগে আরো দুইবার আসছি। বাকি এদিক দিয়ে যাওয়া আসা হয়তো কমপক্ষে তিরিশ বার হয়েছে, কথা বলার সুযোগ তিনবার হইল। এই তিনবার আপনাদেরকে অনুরোধ করে গেলাম, তৌফিক যদি আল্লাহ দেয় আরো আসবো, কোন কারণে যদি নাও আসতে পারি, আওয়াজটা দিয়ে গেলাম, আমি এহতেশামুল হক হাত পাখা মার্কা ইলেকশন করব। আপনাদেরকে ওয়াদা দিয়ে গেলাম, আপনাদের একটা টাকা আমি আত্মসাৎ করব না।
আমি আপনাদের কারো নামে না আওয়ামী লীগ, না বিএনপি, না এলডিপি, কারো নামে একটা মিথ্যা মামলা করব না। এমনকি কেউ যদি করতে চায় আর আমি এমপি নির্বাচিত হই, তাকে মিথ্যা মামলা করারও আমি সুযোগ দিব না। আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি বাড়িতে থাকতে পারে না, বিএনপি আসলে আওয়ামী লীগ থাকতে পারে না, অমুকে আসলে তুমুকে থাকতে পারে না। আমি আপনাদেরকে কথা দিলাম, আমি যদি এমপি নির্বাচিত হই, প্রত্যেকে আরামে প্রত্যেকের ঘরে থাকবেন এবং কোন জবর দখল থাকবে না। বাজারে আমি ক্ষমতায় দশটা দোকান দখল দিয়ে দিলাম, খবরদার এই কাজ হবে না। অতীতে যাদের ঘর দখল হয়ে গেছে, আমি যদি এমপি হই ইনশাল্লাহ আপনাদের ঘর উদ্ধার করিয়া অরিজিনালি যিনি পাওনা তার হাতে আমি বুঝাই দিব ইনশাল্লাহ। কাজে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করো। আমি যুব সমাজকে অনুরোধ করব, তোমাদেরকে নিয়ে সবাই ভাবে, জানো তোমাদের যে ইসলামে অনেক দাম, সবচেয়ে বড় কাফের পরাজিত হয়েছে সবচেয়ে ছোট বাচ্চার মাধ্যমে, জানো? মাজ এবং মুআওয়াজ দুই সাহাবী একবারে ছোট ছিল, এই দুই ছোটর মাধ্যমে এই দুই ছোটর মাধ্যমে আল্লাহ পাক আবু জাহেলের মতো এত বড় কাট্টা কাফেরকে ধ্বংস করছে। আমি যুব সমাজকে বলবো, তোমরা তৈয়ার হও, ইসলামের পক্ষে আসো। যত বড় কিছুই হোক, যে যত বড় কিছুই হোক, যদি জালেম হয় আল্লাহ তোমাদের দ্বারাতে ওই জালেমকে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। কাজে ঘরে ঘরে হাত পাখার ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তোলো, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ইনশাল্লাহ সময় মতো জবাব দিয়ে দিবা। চুয়ান্ন বছরের প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিক ভাবে প্রস্তুতি নাও। মুরব্বীরা যারা আছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সন্তান তুল্য আমি, আমি আপনাদেরকে কথা বলি, আপনারা আমার পিতার মতো, আমি আপনাদেরকে পিতার স্থানে রেখে আমি বলতে চাই, আমি আপনাদেরকে কথা দিলাম, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে সরকারি যে বরাদ্দ আসে, বিভিন্ন প্রকারের সাহায্য, চাউলের, তেলের, টাকার, বিভিন্ন কিছু কারা পায়? যে যেই দল করে ওই দলের এমপির, ধনী হইলে ধনীর দিয়া দেয়, অথচ এটা গরিবের। আমি আপনাদেরকে কথা দিলাম, ইনশাল্লাহ আমি যদি এমপি হই, আমার কোন দলীয় লোক যদি সে গরিব হয় তাহলে পাবে, আর না হয় যে যেই দলের হন, আপনার প্রাপ্য আপনার হাতে আমি নিজে পৌঁছে দিয়ে যাবো ইনশাল্লাহ।
এবার যদি আপনাদের বিশ্বাস হয়, আপনারা আমাদের পক্ষে কাজ করেন। ভোট দেওয়ার পর আমি তো আর অত বড় সন্ত্রাসী না, যদি একটা অন্যায় দেখেন চান্দিনাতে আসবেন অফিসে, আমার বাড়িতে আসবেন উজানিতে, অথবা রাস্তায় যেখানে পান আমার গাড়ি থামাবেন, বলে দাঁড়ান, আপনি আমাদের ময়দানে বলেছিলেন একটা টাকা আত্মসাৎ হবে না, ওই খাত থেকে এক টাকা আত্মসাৎ হইল কেন? যাদের পিছনে ঘুরেন, যাদেরকে নেতা বানানোর চিন্তা করেন, হিসাব নেওয়া তো দূরের কথা, তাদের সামনে দাঁড়াইতেও তো পারেন না। আর আমি আপনাদেরকে অনুমতি দিয়ে গেলাম, যদি আমার দ্বারাতে এক টাকার ক্ষতি চান্দিনার মানুষের হয়, তাৎক্ষণিক ধরে ফেলাইবেন, আমার বাড়িতে দলবল নিয়ে যায় উঠবেন। আমার বাড়ির কেউ আপনার উপরে হামলা করবে না, বরং আপনাকে শরবত খাওয়াইবো। আপনার কি পাওনা আমি বাইরে দিছি আমার ফ্যামিলি থেকে, ইনশাল্লাহ ওটা আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনার উপরে কেউ জুলুম করবে না। কাজে এখনো যদি আমরা নেতৃত্ব নেতা নির্বাচিত করতে নির্বাচন করতে ভুল করি, তাইলে এটা আল্লাহ আর আমাদেরকে ঘরের ভিতরে বুঝাই দিবে না, ঢুকাই দিবে না, এটা আমাদেরও দায়িত্ব। আমি আপনাদের কাছে এই দরখাস্ত রাখি, আগামী ত্রয়োদশ নির্বাচনে হাত পাখা মার্কায় আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের আত্মীয় হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আপনারা আমাকে নির্বাচিত করবেন। আমি তো চাই যেন কোনো কন্টেস্ট হয়েছে এটাও বোঝা না যায়, এত বিফল করে যেন আমি পাশ করি, এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাই তৌফিক দান করো, আল্লাহ সবাই তৌফিক দান করো, আল্লাহ সবাইকে হকের পথে থাকার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম।